ত্রিশালের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা জনাব শহীদুল।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফার কর্মসূচির আলোকে ত্রিশাল উপজেলায় চলছে ব্যাপক গণসংযোগ ও প্রচার প্রচারণা কার্যক্রম। এরই অংশ হিসেবে ময়মনসিংহ ৭ ত্রিশাল আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহিদুল আমিন খসরু বুধবার ত্রিশাল পৌর শহরে বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি সাধারণ মানুষের হাতে বিএনপির 31 দফার কর্মসূচি সম্বলিত লিফলেট তুলে দেন এবং আগামী নির্বাচনে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরাও এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন। তারা ত্রিশালের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং বিএনপির ঘোষিত কর্মসূচির লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন। এ সময় শহিদুল আমিন খসরু বলেন, তারেক রহমানের নেতৃত্বে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে মাঠে আছি। জনগণই আমাদের শক্তি, তাদের পাশে থেকে আমরা এই লড়াই চালিয়ে যাব। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির এই গণসংযোগ কার্যক্রমে ত্রিশালের রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। শাহিনুর ইসলাম, Jagroto TV, Mymensingh.
বিএনপির যুগ্ম আহ্বায়ক, ত্রিশালের সন্তান, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ প্রতীকে ভোট দিন। আসন্ন নির্বাচনে, আসন্ন নির্বাচন, হরিরামপুরের খসরু ভাই ভোট দিন। আসন্ন নির্বাচন বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ত্রিশালের কৃতি সন্তান, সম্মানিত ধানের শীষে ভোট চাই। নেন। আহ্বায়ক জনাব শহিদুল আমিন খসরু ভাইয়ের সালাম নিন। জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব শহিদুল আমিন খসরু ভাইয়ের সালাম নিন। সবার জনাব শহিদুল আমিন খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন ধানের শীষে ভোট দিন। ত্রিশালের সন্তান খসরু ভাই, সবার কাছে দোয়া। শহিদুল আমিন খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট, শীষে ভোট দিন। যোগ্য ব্যক্তি চাই। ত্রিশালের আসন্ন সালাম নিন। আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সালাম নিন, খসরু ভাইয়ের সালাম নিন। আসন্ন নির্বাচনে জিয়ার সালাম নিন। আসন্ন ধানের শীষে আসন্ন নির্বাচনে তারেক রহমানের সালাম নিন। সন্তান খসরুবাসী আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট চাই। আসন্ন নির্বাচনে ধানের শীষে ত্রিশাল উপজেলা থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব শহিদুল আমিনকে ভোট দিন। হরিরামপুরের সন্তান জনাব শহিদুল আমিন আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দিন।